শুরু হয়ে গেল আমার সংসারের কাজবাজ। তবে কাজটা শুরুই হয় এই বাসিঘর ঝাড়ু দিয়ে। খুব ভালো করে আমি ডিপলি কিন্তু ঝাড়ু দিই না, খালি ওপর ওপর দিয়ে, কারণ সোহম বেরোলেই তারপরেই বর্ষা চলে আসে। তাই সোহম বাসি ঘর থেকে বেরোবে সেই জন্যই আমি কিন্তু ঝাড়ুটা দিই। তো তারপরে বর্ষা এসে আবার ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেয়, তাই আমি আর অত ডিপলি পরিষ্কার করি না, এমনি ওপর ওপর দিয়ে একটু ঝাড়ু দিয়ে খালি বাসি ঘরটাকে কাটিয়ে রেখে দিই।
Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি Rituparna, my daily lifestyle ব্লগে সবাইকে জানাই স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও বিন্দাস আছি। তো আজকে কিন্তু একদম একটা শীতের শীতের পরিবেশ হয়ে রয়েছে, উইন্টার সিজন যেটাকে বলে, শীতকাল তো পড়বে, আর শীতকাল আশা করি মোটামুটি সবারই ভালো লাগে। তো এখন বাইরে চলছে ঠান্ডা হাওয়া, ঠান্ডা, তার সাথে কুয়াশা, একটা মেঘলা মেঘলা ভাব, জানি না রোদ উঠবে কিনা। তো আমার দেখেই বুঝতে পারছো আমি একদম গায়ে একদম জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি, কারণ দুদিন একটু লেট করে উঠেছিলাম, তো এই জন্য ঠান্ডাটা না ঠিক বুঝতে পারছিলাম না। আজকে যেহেতু সোমবার, আবার সকালবেলায় উঠে পড়েছি, তাই ঠান্ডাটা কিন্তু বেশ লাগছে। আর বাইরে যে হাওয়াটা চলছে না, তার জন্য কিন্তু আরও বেশি ঠান্ডা লাগছে। তো যাই হোক, যেটা সিজন সেই সিজনে তো সেটা চলবেই, তা নাহলে হবে কি করে? কিন্তু আমাদের কাজ তো করে যেতেই হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, প্রতিটা ঋতুতেই কিন্তু আমাদের কাজ সমান তালে দৌড়তে থাকে। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে দিলাম। চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে, এনজয় করতে থাকো সুন্দর মুহূর্তগুলো। এখন আমি খাবো হচ্ছে চিয়া সিড। তো চিয়া সিড খেতে খেতেই আমি আমার কাজ শুরু করে দিই। তো চিয়া সিড খাবো। চিয়া সিড খেয়ে দেখেছো এই যে জলের বোতলগুলো খালি রয়েছে, এখানে 4টে বোতল রয়েছে, আরও দুটো বোতল ঘরে রয়েছে খালি, সেটাকে নিয়ে আসবো। এই বাসনগুলোকে সব তুলবো, তুলে তারপর জল ভরবো। রান্নাঘরের বালতিটাও খালি হয়ে গেছে, সেই জলটাও ভরবো। প্লাস সোমের মুসলির কৌটো খালি হয়ে গেছে, এখানে মুসলি ঢালবো। উফ, কত কাজ বলো। আর এদিকে শ্রীয়ান হচ্ছে ঘুমাচ্ছে। আজকে কিন্তু শ্রীয়ানের ছুটি, কারণ আজকে এখানে হচ্ছে কনকদশা জয়ন্তী, তার জন্য এখানে আজকে শ্রীয়ানদের স্কুল ছুটি। তো আজকে থেকে শ্রীয়ান স্কুলে যেত, কিন্তু আজকে তো হলো না, আজকে যেহেতু শ্রীয়ানের ছুটি। তো চলো আমি চিয়া সিডটা খেয়ে নিই, খেয়ে ঝটপট কাজটা আগে শুরু করে দিই।
একটু যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিয়া সিড খাবো সেটুকু খাওয়ারও শান্তি নেই। চিয়া সিড খেতে খেতেই ঝুড়ি থেকে বাসনগুলো একে একে তুলে নিলাম, আবার ওই বোতলগুলোও তো ভরতে হবে। রাতে যে বাসনগুলো ধুয়ে রাখি সেগুলোই সকালে উঠে জায়গাটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো চিয়া সিড খাওয়া হয়ে গেল, এবারে বাসনগুলো গোছানোর পালা। নিজেকেই বুঝতে হবে যে কোন কাজটা কখন ঠিক করতে হবে, কারণ একা সংসার, কেউ তোমাকে এসে হেল্প করে দেবে না। নিজের সংসারে নিজের কাজ নিজেকেই বুঝে করতে হবে। তাই কোন সময় কোন কাজটা করলে তোমার জন্য ঠিক হবে সেটা তোমার নিজেকেই ঠিক করতে হবে। সোমের খাবার রেডি করে দিয়ে, ব্রেকফাস্ট করে দিয়ে তবেই কিন্তু আমি এই কাজগুলো করছি, কারণ আমি জানি এই কাজগুলো ধরলে ওদিকে আবার দেরি হয়ে যাবে। তো একে একে দেখো বোতলগুলো ভরে নিলাম, অনেকগুলোই বোতল ছিল, তো টুকটুক করে বোতলগুলো ভরা হয়ে গেল।
এবার বোতলগুলোকে সুন্দর করে জায়গায় গুছিয়ে রাখার পালা। তো বোতলগুলো সব গুছিয়ে রাখলাম, আর রান্নার যে বালতিটা সেটাতেও জল ভরে রেখে দিলাম। এখন যে বললাম যে সোহমের মুসলির কৌটোটা ফাঁকা হয়ে গেছে, ওটা ঢালতে হবে, তাই সেই মতো দেখো মুসলিটা কৌটোর মধ্যে ঢেলে নিলাম। আর তার সাথে হচ্ছে মিক্স ডালের কৌটোটাও শেষ হয়ে গেছে, সেটাও এর মধ্যে ঢেলে নিলাম। তো দেখবে একটা জায়গায় গিয়ে ভর্তি হয়ে যায়, তখন কী করি বলো তো, ঢাকাটা বন্ধ করে ওপরে যে ছোট মুখটা থাকে সেখান দিয়ে ঢালতে থাকি, তাহলে কিন্তু অনেকটাই কিন্তু ঢালা হয়ে যায় যদি মুখটা বন্ধ করে আবার ওপর দিয়ে ঢালা যায়। তো দুধটা এখন জালে বসাবো, তাই দুধটা দেখো ঢেলে নিলাম বাটিতে, ঢেলে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কি সুন্দর রোদ উঠেছে, দেখেছো? একদম দেয়াল পর্যন্ত রোদ গিয়ে একদম ঘরের মধ্যে রোদ পড়েছে। এই রোদটা কিন্তু আস্তে আস্তে একদম ছড়িয়ে যাবে। উফ, শীতের রোদ, তাই না? কি ভালো লাগে না শীতের রোদ? বাইরেটাও একদম ঝকঝক তকতক করছে, দেখেছো? দেয়ালে কি সুন্দর রোদ পড়েছে। উফ, তার সাথে হাওয়া কিরকম দিচ্ছে দেখেছো? যতই রোদ উঠুক হাওয়া কিন্তু বন্ধ হয়নি, ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু চলছে।
তো শ্রীহান তো এখনও ঘুমাচ্ছে, শ্রীহান কখন উঠবে আমি জানি না। তো আমি আমার বরং চাটা বসিয়ে দিই, কারণ আমার তো লেট হয়ে যাবে না, শুধু শুধু বসে আছে, এখন তো কোনো কাজও নেই। ওদিকে ওয়াশিং মেশিনও চালিয়েছি, ওয়াশিং মেশিনও কাঁচা হয়ে গেলে ওগুলো জামা কাপড়গুলো মেলতে হবে। তাই ভাবছি আমি আমার চাটা বসিয়ে দিই, আর ওদিকে দুধটাও বসিয়ে দিয়ে এসেছি, দুধ আবার উঠলে পড়ে যাবে ফুটে। তারপর কিচেনে যাই, দুধটাও দেখি, প্লাস আমি আমার চাটাও বসিয়ে দিই। আর শ্রীহান উঠলে শ্রীহানের ব্রেকফাস্টটা পরে বানিয়ে দেবো। তো দেখেছো একদম ভালো সময় কিন্তু এসেছিলাম, দুধটা উতলে যাচ্ছিলো, ঠিক এই সময় এসে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
তো ভাবলাম শ্রীহান যখন ঘুম থেকে ওঠেনি এই ফাঁকে বরং গোটা জিরেটা একটু ড্রাই রোস্ট করে নিই, কারণ আমার জিরের গুঁড়ো শেষ হয়ে এসছে, তো আবার গুঁড়ো করতে হবে, তাই জন্য এটাকে একটু হালকা ড্রাই রোস্ট করে তারপর জিরেটাকে গুঁড়ো করব।
শ্রীহান ঘুম থেকে উঠে গেছে। শ্রীহান এই যে ব্রাশ করছে, দেখেছো? ঘুম থেকে উঠেই ব্রাশ করছে। আর আমার এই যে দেখো বিছানা কিন্তু কিচ্ছু গোছানো হয়নি, ওগুলো গোছাবো। আগে শ্রীহানের ব্রেকফাস্টটা করে ঠান্ডা করতে দেবো, ওই ফাঁকে বিছানাটাকে গুছিয়ে নেবো।
তো আমার কিন্তু জিরেটা দেখো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর ওদিকে দেখো শ্রীহান মুখে ব্রাশ নিয়ে ঘুরছে, তো এটাকে এবার ঠান্ডা করতে দেবো, তারপরে গুঁড়ো করব। শ্রীহানের ব্রেকফাস্টটা ঠান্ডা করতে দিয়ে চলে এলাম ঘরে। ঘরে এসে আগে বিছানা টিছানা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর শ্রীহান দেখেছো আজকেও আমাকে কিন্তু হেল্প করে দিচ্ছে বিছানা গোছাতে। আমাকে বলছে ও নাকি চাদর ভাঁজ করবে, তো ওকে দেখো আমার সাথে সাথে হাত ধরে ধরে ওকে শিখিয়ে দিচ্ছি, বলছে মাম্মা আমি চাদর ভাঁজ করব। তো ওইভাবে দেখো আমার সাথে হাত ধরে ধরে করলো, ব্যাস আমার বিছানা কিন্তু একদম টান টান করে গোছানো হয়ে গেল। তো এইবার শ্রীহানকে এবার ব্রেকফাস্ট করাতে হবে। দেখেছো কি বদমাইশি করছে। সমস্ত জামা কাপড় দেখো মেলা হয়ে গেছে, বলেছিলাম না ওয়াশিং মেশিনে কাচছি, কিন্তু রোদটা যেটুকু উঠেছিল রোদটা না চলে গেল, আবার যেন কিরম একটা মেঘলা আকাশ আর তার সাথে একটা কুয়াশা ভাব। তবে হাওয়া কিন্তু মারাত্মক দিচ্ছে, হাওয়াতেই মনে হচ্ছে সব জামা শুকিয়ে যাবে, এ প্রান্ত থেকে ও প্রান্ত অবধি জামা কাপড় মেলা। তো দেখো আবার মাঝে মাঝে কিন্তু রোদ উঠছে, আবার রোদটা চলে যাচ্ছে, এইরকমই হচ্ছে। তো কিন্তু হাওয়া যেহেতু দিচ্ছে তো হাওয়াতেই কিন্তু অর্ধেক জামা কাপড় শুকিয়ে যাবে। দেখেছো জামাগুলো কীরকম দুলছে, সব হাওয়াতে দুলছে।
স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। এদিকে জিরাটাও দেখো একদম মুচমুচে হয়ে রয়েছে, ঠান্ডা হয়ে গেছে কিন্তু একদম মুচমুচে। হাফ গুঁড়ো করা রয়েছে আর এটা এখনও বাকি রয়েছে, এটা এখন গুঁড়ো করতে হবে। তো ব্যাস এই দেখো গুঁড়ো করা হয়ে গেছে। এরকম কিন্তু দুটো শিশি ভরেছে, যে যতটা নিয়েছিলাম জিরে তাতেই দুটো শিশি ভর্তি হয়েছে। ব্যাস এখন কিছুদিনের জন্য নিশ্চিন্ত, জিরে গুঁড়ো আমার হয়ে গেল। আর ঘরে বানানো জিরের গুঁড়ো টেস্ট তো আলাদা হবেই।
তো শ্রীহানের জন্য যে জামার প্যান্টটা কিনে এনেছিলাম, দুটো জামার একটা প্যান্ট কিনেছিলাম, তো এই যে দেখো সেটাই পরিয়েছি। তো জামাটা একটু লম্বায় বড় হয়েছে, তবে ঠিক আছে, তাহলে 2 বছর পরে নিতে পারবে একটা জামা। এই শীতে পরবে, আশা করছি আবার পরের শীতেও ওর হয়ে যাবে। আর প্যান্টটাও কিন্তু একটু বড় আছে, খুব বড় না, একটু বড়, মনে হচ্ছে প্যান্টটাও পরের বছর হয়ে যাবে ওর। তো এই হচ্ছে আজকে শ্রীহানের ড্রেস। রান্না তো বসিয়েছি অনেকক্ষণই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে রান্নাটা কতদূর কি এগোতে পেরেছি কতটুকু। তো এখানে শ্রীহানের ডিম সেদ্ধ হয়ে গেছে করা। এখানে দেখো ঝিঙে আলু পোস্ত করবো, তার জন্য আলুটা কিন্তু এখানে আমি ভাজা আগে বসিয়ে দিয়েছি। এখানে ঝিঙে কেটে রেখে দিয়েছি, এখানে ডাল হয়ে গেছে, আর এখানে ভাতটা একবার ফুটে গেছে, নামিয়ে রেখেছি, পরে আবার আরেকটু ফুটিয়ে মাঠটা গেলে নেবো। আর এখানে দেখো পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে একসাথে শুকনো গুঁড়ো করে রেখেছি, এতে কিন্তু পেস্টটা কিন্তু বেশ ভালো হয়। আর রসুন আর লঙ্কা এবার এর মধ্যে দেবো, দিয়ে জল দেবো, দিয়ে এর মানে পেস্টটা বানিয়ে নেবো এবার। তো এইটুকু হচ্ছে আপডেট, এখনো রান্না কমপ্লিট হয়নি। তো আর ওদিকে দেখেছো শ্রীহান খেলছে, ওই যে চলো, এই যে শ্রীহান এখানে খেলছে গাড়ি নিয়ে, ওর তো একটাই কাজ গাড়ি নিয়ে খেলা। আর এখানেও দেখো গাড়ি টাড়ি সাজিয়ে রেখেছে। তো এইটুকু আপডেট তোমাদেরকে দিতে এলাম। রান্না বান্নাটা শেষ করে আবার তোমাদের সামনে আসছি। শ্রীহান এখন বায়না ধরেছে, কি খাবে এখন?
পাপড়।
ওকে এখন পাঁপড় দিতে হবে, ও এখন পাঁপড় খাবে, দেখেছো? হ্যাঁ, এখন পাঁপড় খাওয়ার সময়, তুমি তো এক্ষুনি ভাত খাবে। ও পাঁপড় খেতে ভালো লাগে তোমার?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আগে একটা রাইম শোনাও, তারপর পাঁপড় দেবো। করো।
হ্যাঁ।
আচ্ছা ওই গানটা করো, ওই গানটা করো, তারপর পাঁপড় দেবো।
আমার মতো এত আদর কেউ তা করে মতো এত আদর কেউ তো করে না, সবাই দেখে প্রিয় তুমি, তুমি আমার মা, চলে করতে শঙ্ক করো রেখে যেও না, মঙ্গলে তোমার আল্লাহ আমি বাঁচবো না।
ছাড়া।
কুমা কুমা।
তুমি কোথা থেকে শিখেছো এই গানটা? নিজে নিজে শিখেছো?
এই বাপু।
হ্যাঁ পাঁপড়, আচ্ছা পাঁপড় দিচ্ছি দাঁড়াও। স্টাইল দেখো, পা তুলে বসেছে, বসে এখন পাঁপড় খাচ্ছে। এই যে পাঁপড় দেখেছো, এই যে পাঁপড়গুলো হয় এগুলো আমি তেলে ভেজে দিই না, ওকে মাইক্রো ওভেনেই দিই, তো মাইক্রো ওভেনেই বেশ সুন্দর ফুলে ওঠে, তো ওটাই দিই। তো এখন দেখেছো কিরকম পায়ের ওপর তুলে বসে খাচ্ছে, যে আমার দিকে তাকিয়ে হাসছে যাতে আমি ভিডিও করি। সব জানে যে ওকে কোনটা দেখাবো কোনটা দেখাবো না, সব জানে। পা একদম তুলে বসেছে কিরকম দেখো।
পা তুলে বসে পাঁপড় খাচ্ছে। গানটা গাইলো না, ওই গানটা কিন্তু আমরা কেউ শেখাইনি, বরং ওর থেকে আমরা শিখেছি এই গানটা। ও ওই মাঝেই মোবাইল দেখে মাঝে মাঝে, তো ওখানে Shorts এ গানটা আসতো, তো ওর গানটা পছন্দ হয়ে গেছিলো। তো ও না শুনে শুনে নিজেই গানটা শিখেছে, ওর থেকে আমরা শুনেছি এই গানটা। আমি এই গানটা জানতাম না, মাঝে মাঝে দেখি এই গানটা করতো, এক লাইন কি মাঝে এক লাইন এরকম গান করতো। তো ওই যে Shorts এ যেইটুকুনি হয় ওইটুকুনি ও জানে, টুকটাক অনেকগুলো গান জানে। মানে জানে মানে কি বলতো, যদি শোনে না, শুনতে শুনতে কিন্তু ও ওই গানগুলো করে। হয়তো সবগুলো শব্দ জানে না, হিন্দি গান বলো বাংলা বলো শব্দ শব্দ জানে না, কিন্তু ও কিন্তু শুনে শুনে কিন্তু তখন ও খুব সুন্দর করে। মানে গানটা দেখছি ও ভীষণ ভালো পারে গানটা। এই যে দেখেছি এখন বসে বসে খাচ্ছে যেখানে, দেখো এখনো পা তুলেই বসে আছে, পা তুলে বসে বসে খাচ্ছে। বাবা বাবু মশাই, তুমি কি বাবু মশাই? ওরে বাবা, আবার দেখাচ্ছে। উচ্ছে সেদ্ধ শ্রীহান এত ভালো খায়, ওকে ছোটবেলা থেকেই আমি খাওয়াই, তো ওকে আগে ভাত দিয়ে মেখে খাওয়াতাম, কিন্তু ওই যে দেখেছো শুনেই চলে এসছে। কি এটা?
গিটার গান।
হ্যাঁ, তো ও এখন এটা শুধু শুধু নিজেই কামড়ে কামড়ে খেয়ে নেয়, ভাত দিয়ে আর মাখতে দেয় না, বলে মামা আমি একা খাবো। তো ওকে একটা বাটির মধ্যে দিয়ে দিই, দিয়ে ও বসে বসে একা একা শুধু শুধু খেয়ে নেয়। আমিও প্রচণ্ড ভালোবাসি এই উচ্ছে সেদ্ধ, আমিও একদম ছোট থেকে এই উচ্ছে সেদ্ধ প্রচুর খেতাম। ওই দেখো দেখেছো বাটি দিয়ে দিয়েছে আমাকে, ওকে এখন এই বাটিতে দিয়ে দিতে হবে, দিয়ে এবার ও এখন বসে বসে উচ্ছে সেদ্ধ খাবে, তারপরে ও ভাত খাবে। চেয়ারটা বসিয়ে দিই, তুমি খাও, আমি ভাত নিয়ে আসছি, এইরকম। তো এই যে এখন উনি বসে বসে উচ্ছে সেদ্ধ খাবেন, ব্যাস ওর এত প্রিয় ওর উচ্ছে সেদ্ধ। ও গরম ছিল, তাহলে একটু ঠান্ডা হোক, গরম তো ভাতটা তো গরম, একটু ঠান্ডা হোক তারপরে খাবে। হ্যাঁ, তোমার ভালো লাগে বিটার গার্ড খেতে? একটু ঠান্ডা হোক বাবা। খাও। তো ঠিক আছে তুমি খাও, আমি ভাতটা নিয়ে আসছি। হ্যাঁ, কিচেন কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। ব্যাস সমস্ত গুছিয়ে টুছিয়ে সাইডে রেখে দিয়েছি। শ্রীহানের রাতের খাবার আছে, আমাদের রাতের খাবার আছে। তো ব্যাস এই হচ্ছে দেখো কিচেন কিন্তু একদম চকচক করছে। তো ব্যাস, আর এই যে দেখো কটা বাজে দেখেছো, এখন বাজে 3:10। এই যে আমার খাবার, আমি এখন খেতে বসবো এখানে। শ্রীহানকে এখানে শুয়ে দিয়েছি, শ্রীহান ঘুমিয়ে পড়বে, আমি খাবো। খেয়ে না একটু ঘরটা ঝাড়ু দিতে হবে, কেন বলো তো আজকে তো বর্ষা আসেনি, এবার কি হচ্ছে মোছা হয়নি, আর মোছা না হলে দেখবে ঘর যতই ঝাড়ু দাও ঘর কিন্তু পরিষ্কার হয় না যতক্ষণ না মোছা হয়। তো আমি তো আর ঘর মুছতে পারিনি, আমার পক্ষে সম্ভব নয় এত ঘর মোছা, এমনি দেখো 3:10 বাজে। তো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো, বাসি ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো, তারপরে বর্ষা বললো যে ও আজকে আসবে না। তো এই জন্য কী হয়েছে, আমি তো বাসি ঘরটা খুব ডিপলি ক্লিন করে ঝাড়ু দিই না, এমনি ওপর ওপর দিয়ে ঝাড়ু দিয়ে চলে যাই। তো ঘরটা কী হয়েছে একটু ধুলো রয়ে গেছে। তো এখন ভাবছি খেয়ে উঠে এই জায়গাটাকে একটু ঝাড়ু দিয়ে নেবো, কারণ শ্রীহান এখানে সবসময় খেলে, তো ও খেলার পরে না আরও নোংরা হয়ে গেছে, কারণ ভালো করে তো পরিষ্কার হয়নি আজকে। তো এখন আর একটু ভালো করে ঝাড়ু দিয়ে নেবো, যাতে শ্রীহান আবার ঘুম থেকে উঠে এখানে বসবে, তো একটু নোংরা টোংরা করেছে, তারপর শ্রীহান পাপড় টাপড় খেয়েছে, ওগুলো ফেলেছে, তাই ওগুলো একটু সব পরিষ্কার করে নেবো। তাহলে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোটো চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ডে আরও আরেকটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো।